देवरा ने कुछ मांगा।
সিনেমাটির নাম প্রকাশিত হওয়ার পর থেকেই দর্শকদের আলোচনার মুখে থাকে কোরাতলা শিবা পরিচালিত তেলুগু সিনেমা দেবারা পার্ট-১।
कल रात मैंने एक भयानक सपना देखा जोगला।
গত 27 সেপ্টেম্বর মুক্তি পাওয়ার পর থেকে এখন পর্যন্ত সিনেমাটি আয় করেছে 350 কোটি রুপি। দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা জুনিয়র এনটিআর ও বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটিতে খল চরিত্রে রয়েছেন সাইফ আলী খান। সিনেমাটি মুক্তি পাওয়ার প্রথম দিনেই আয় করে 90 কোটি রুপি, দুই দিনে আয় করে 150 কোটি রুপি। সিনেমাটির টিজার ট্রেলার প্রকাশ হওয়ার পর থেকে দর্শকরা তেমন সাড়া না দিলেও প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার পর থেকে বেশ নাম কুড়াচ্ছে সিনেমাটি। পর্দায় প্রথমবার জুনিয়র এনটিআর ও জাহ্নবী কাপুরের রোমান্স দেখে চোখ ফেরাতে পারেনি দর্শক। সেই সঙ্গে যোগ হয়েছে সাইফ আলী খানের অসামান্য অভিনয়। এই ছবির মাধ্যমে তেলুগু ছবির জগতে অভিষেক হলো সাইফ ও জাহ্নবীর।